দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, শনিবার দোসরা আগস্ট দুই হাজার পঁচিশ, সপ্তাহে একদিন শনিবার হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। বেলাল ভাই, কয়টা কিনেছেন আজকে?
আজকে কিনছি আমি ষাটটা কিনছি টোটাল।
ষাটটা কেনা হয়ে গেছে। আর এটা দাম চলছে, কত বলেছেন?
দাম বলছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। ভাই কত চাইছেন?
পাঁচপান্ন চাইছি ভাই।
পাঁচপান্ন, শেষে পঁয়তাল্লিশ চাইলেন।
পঁয়তাল্লিশ চাইছি।
কয় দাঁতের গাভীটা ভাই?
ছয় দাঁতের।
ছয় দাঁত। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, অস্ট্রেলিয়ান বাচ্চা, মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, বাচ্চা ভালো। দুধ কয় লিটার আসবে?
বারো লিটার আসবে ভাই।
বারো লিটারের মতো।
বারো লিটার ভাই।
দুইবারে বারো। দেখি চাচা, সরেন সরেন। দুইবারে বারো লিটারের মতো দুধ হবে। এই যে দেখা দেখি চলছে,
একবারে আট ভাই।
দাম চলছে এক লাখ পঁয়তাল্লিশ আর এক লাখ
দাম কইলাম তো ভাই পঁয়তাল্লিশ
বিশ ভাঙতে। এ ভাইয়া লাস্ট কত দেওয়া যাবে?
লাস্ট চল্লিশ হলে দেওয়া যাবে।
চল্লিশ। আর এটা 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 কত কত চাওয়া হয়েছে?
দাম চাওয়া হয়েছে একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত বলা হলো?
পাটি বলছে একশো।
একশো বলে, একশো পঁয়ত্রিশ চাওয়া। আচ্ছা, দুধ ক লিটার আসবে কত?
দুধ বর্তমান ছয় লিটার।
ছয় লিটার। কত বলা হলো বেলাল ভাই? একশো একশো ভাঙতে, একশো ভাঙতে বলা হয়েছে দাম। বয়স বয়স জোয়ান। একশো ভাঙতে দাম বলা হয়েছে, জোয়ান বয়সের গাভী। তো বাচ্চাটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা। এই যে দেখা দেখে চলছে। শেষ কত চাইলো শেষমেশ?
এক লাখ পনেরো।
পনেরো চাইলো, বলা হলো একশো।
লাস্টের সমান দিছে।
লাস্টের সমান এক লাখ বলা হয়েছে।
এই গাভীর দুধ কেমন আসবে? দুধ পাঁচ ছয় কেজি।
এইদিকে ভাঙে কি আছে?
চারটা দাঁত, চার দাঁতের গাভী, পাঁচ কেজির মতো দুধ হবে বলছে। তাহলে এটা কত বলা হলো?
এখানে বলছে এক হাজার টাকা কম একশো,
এক হাজার কম। আর শেষে কত দাম চাই?
এক হাজার টাকা কম এক লাখ টাকা দাম চায় শেষে।
ও, এক হাজার কম এক লাখ। বলা হয়েছে কত বেলাল ভাই? পঁচাশি হাজার। এক হাজার কম এক লাখ দাম চাই, পঁচাশি হাজার টাকা দাম বলা হয়েছে এইটার।
এই চারশো বারো চারশো
ষাঁড় বাচ্চা। এই গাভীটা কয় দাঁতের? এই যেখানে একটা দেখছি, এটা সম্ভবত জোয়ান গাভী। কয় দাঁত বেলাল ভাই? জোয়ান, জোয়ান, জোয়ান। কত দাম চেয়েছে এটা?
দাম যাচ্ছে দেড়শো, শেষে এক লাখ তিরিশ।
শেষে এক লক্ষ তিরিশ বলছেন, দেড়শো দাম চাইছে, এক লাখ তিরিশ দাম চাইছে। ষাঁড় বাচ্চা, তবে গাভী জোয়ান। এ ভাইয়া দুধ কয় লিটার? পনেরো ষোলো। হ্যাঁ সম্ভব? হ্যাঁ।
হইলে হবে অতগুলা দুধ হয়।
কত বলা হয়েছে? কত? শেষে তিরিশ চাইলেন, আর বলা হলো কত? পনেরো। পনেরোতে হবে না, একশো পনেরো দাম বলা হয়েছে, এক লাখ তিরিশ দাম চাচ্ছে।
কোথায় রাখছেন গরু যেগুলো কেনা হয়েছে?
সামনে আছে।
চলেন দেখি আমরা। আচ্ছা, তাহলে কয়টা হয়েছে? কয়টা?
গাভী হয়ে গেছে ভাই এখানে সাতটা।
ষাটটা গাভী ষাটটা বাছুর,
না, এখানে আপনার দুই চার পাঁচটা হলো গাভী, পাঁচটা বাছুর, একটা সিঙ্গেল গাই, আর একটা আমার একটা আমার বাসার থেকে
পাঁচটা গাভী পাঁচটা বাছুর আর একটা সিঙ্গেল গাভী। দেখ কোথায় যাবে এগুলো টোটাল?
এটা যাবে ইয়েতে আপনার ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর। আচ্ছা, আমরা একটু দেখি গাভী বাছুরগুলো। এটা কত হয়েছে বেলাল ভাই?
এটা আটাত্তর হাজার টাকা হয়েছে ভাই, আটাত্তর।
কত? আটাত্তর। এটা গাভী আর এটা বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা।
এটা হলো বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চা বকনা বাচ্চা, কালার দেখ, গাভীর বডি আছে, চামচা ভালো আছে।
হ্যাঁ, আচ্ছা, তার পাশেরটা
এটা হলো পঁচাত্তর হাজার পাঁচশো।
দেখি, বাচ্চাটাকে দেখান তো।
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা অনেক বড় বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা কম্বল আছে, নাভি আছে, একের বাচ্চা।
হুম, বকনা বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এটা?
এইটা হলো বাহাত্তর হাজার পাঁচ, বাহাত্তর হাজার। এই যে ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এটা বাহাত্তর।
বাহাত্তর হাজার। এই যে নাভি আছে আপনার সাইওয়াল।
আর
এইটা দেখেন, এটা আপনার ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এটা হলো আপনার আটষট্টি, আটষট্টি হাজার টাকা ষাঁড় বাচ্চা, বাচ্চা একের বাচ্চা।
এটা কত কিনলেন? এটা আটষট্টি হাজার, ষাঁড় বাচ্চা। আচ্ছা, আর
এইটা হলো আপনার সাতষট্টি, ষাঁড় বাচ্চা।
এটা সাতষট্টি হাজার,
এই যে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটাকে ঠিক করে দেন।
এই যে বাচ্চার কোয়ালিটি,
সাতষট্টি হাজার। আর কোনটা বেলাল ভাই?
ষাঁড় বাচ্চা। আর এটা হলো সিঙ্গেল বকনা, হাড্ডি মাংস লাগাই আছে ভাই, গাভীর মাংস লাগায় আছে।
হ্যাঁ, কত কিনলেন এটা? আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা আপনার একচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। তাহলে সবগুলো যাবে কোথায়?
এটা যাবে আপনার ফরিদপুরে।
ফরিদপুর। গাড়ি ভাড়া কত হয়েছে বেলাল ভাই?
গাড়ি ভাড়া এখনো ঠিক করা হয়নি, ঠিক হয়নি, ঠিক করতে হবে।
ঠিক হয়নি। আচ্ছা আচ্ছা, বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি আছে, আমদানি বেশি থাকার কারণে মাল একটু পস্তা দামে আছে।
পর্দা দামে কেনা গেছে।
জি, কেনাকাটার সাথেই আছে।
আর কেনাকাটার সাথে তো আছেন, তো যোগাযোগ নাম্বারটা দেন আপনার।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।